আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য জর্দা পোলাও রান্না করব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। কড়াইয়ে আমি গরম পানি করে নিচ্ছি। এখন দিব একটু জর্দা কালার। চালটা আমি সত্তর পার্সেন্ট সেদ্ধ করে নেব। এখন কিছুই দেব না, শুধু চাল সেদ্ধ করে নেব। জর্দার চালটা আমি সেদ্ধ করে নিয়েছি, ভাত হয়ে গেছে। এখন আমি কড়াই গরম করে নিয়ে ঘি দিয়ে দেব। তেমন কোনো মশলাই না, সামান্য মশলা দিয়েই জর্দা রান্না করা যায়। ঘরে যা যা উপকরণ থাকে তা দিয়েই। এখানে আমি নিয়েছি দারচিনি দুইটা, লং এবং সাদা এলাচ। দিয়ে দিব একটা তেজপাতা। পানি ঝরানো চালটা দিয়ে দিলাম। এখানে আমি কিশমিশ আর কাজু বাদাম ক্রাশ করে নিয়েছি। চিনি দিয়ে দিলাম। অনেকেই গুঁড়া দুধ দেয়, আবার দুধ কেউ দেয় না। আমি এখানে লিকুইড দুধটা দিয়ে দেব।
এখন দিয়ে দিব বেবি সুইট। ঢাকনা দিয়ে দিব। এখন লো আছে, সেদ্ধ করে নিতে হবে। এই যে আমার জর্দা হয়ে গেছে, ঝরঝরা ঝটপট, বেশিক্ষণ সময় লাগে না। এখন নামিয়ে ফেলবো। এই যে আমার জর্দা হয়ে গেছে। কার কার পছন্দ জর্দা অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তাও জানাবেন। আর আমার চ্যানেলটির পাশেই থাকেন, লাইক শেয়ার ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।